সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাই তো আমাকে বলে আমি চিকেনের রেসিপি ছাড়া আর সেরকমভাবে কিছু দেখাই না, কারণ আমি চিকেন লাভার। তো আজকেও তোমাদের সাথে কিন্তু আমি একটা চিকেনের রেসিপি শেয়ার করব, ধনেপাতা কাঁচালঙ্কা মুরগি। তো খুব সিম্পল আর খুব সামান্য জিনিস লাগে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী লাগে। দেখো আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে একদম ক্লিন করে রেখেছি। আচ্ছা, এর জন্য লাগবে হচ্ছে তোমার আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। আমি এগুলো বেটে আলাদা করে রেখে দিয়েছি। আর যেটা আমি বানিয়ে রেখেছি এটা আছে ধনে পাতা, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা। ঠিক আছে, আমার যেহেতু আদা রসুনটা আলাদা বাটা থাকে তাই জন্য আমি আলাদা আলাদা রেখেছি। তোমাদের যদি না থাকে তোমরা একসাথে এটার মধ্যে দিয়ে বাটতে পারো। আর লাগবে টক দই, আর একটা ভাজা মশলা লাগবে, যেটার জন্য আছে গোলমরিচ আর হচ্ছে এলাচ আর হচ্ছে লবঙ্গ, দারচিনি। এটাকে আমি একটু শুকনো কড়াইতে টেলে তারপরে আমি গুঁড়ো করব। তো চলো তোমাদেরকে আমি প্রসেসটা দেখাই। এই যে আমি মশলাটা রেডি করবো বলেছিলাম, করা হয়ে গেছে। এবার কিন্তু এই মশলাটা এই চিকেনের ম্যারিনেশনের মধ্যে আমি দিয়ে দেবো। এটা হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস, পুরো টেস্টটাকে এটা কিন্তু চেঞ্জ করে দেবে। আচ্ছা, আর আমি এখানে যে ধনেপাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ যে বেটে রেখেছি এটাও আমি কিন্তু এখানে দিয়ে দেবো। আচ্ছা, আমি রসুন দিয়ে দেবো এখানে পরিমাণ মতো। এখানে যতটা রসুন আছে আমার লেগে যাবে। আদাও দিয়ে দেবো আমি পরিমাণ মতন। আর দেবো আমি এখানে কিন্তু টক দই। এবার দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। ব্যাস, আমার ম্যারিনেশন কিন্তু কমপ্লিট। এবার যেটা আমাকে করতে হবে, এর মধ্যে দেবো কিন্তু আমি গুঁড়ো দুধ। এটা কিন্তু এই রান্নার একটা মানে দারুণ কি বলবো ইনগ্রেডিয়েন্টস আর কি, এটা কিন্তু দিতেই হবে। দশ টাকার যে দুধের প্যাকেটগুলো আছে সেটা এনে এর মধ্যে দিয়ে দেবে। আমি হাত দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। কিন্তু ওভারনাইট রাখাটাই খুব ভালো ম্যারিনেশন করে, তাহলে কিন্তু মাংসটা কিন্তু খুব জুসি হবে, সফটও হবে। তো ভালো করে এটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। করে নিয়ে এটাকে আমি ওভারনাইট রেখে দেবো। ম্যারিনেশন আমার ডান। তো চলো নেক্সট স্টেপ আমি তোমাদেরকে কালকে দেখাবো। আমি এটা কিন্তু ওভারনাইট ম্যারিনেট করে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ এটার কীরকম কালারটা এসছে। এবার যেটা করব, আমি বেরেস্তা ভাজা ওটা আমি এখানে দিয়ে এটাকে আবার দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। দেন তোমাদেরকে আমি দেখাবো নেক্সট স্টেপটা। তো আমার ম্যারিনেশন কমপ্লিট। আমি কালকে রাত্রে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তোমরা যদি রাতে ম্যারিনেট না করতে পারো তো মিনিমাম দু ঘন্টা তিন ঘন্টা তো ম্যারিনেট করবে। এবার আমি ডিরেক্ট তোমাকে কড়াইতে দেখাচ্ছি। দেখো কড়াইয়ের তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি একে একে করে কিন্তু চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভাজবো।
আমি চিকেনটা দিয়ে দেখো আমি হাই ফ্লেমে কিন্তু চিকেনটা ভাজা ভাজা করছি। আর এখানে যে এক্সট্রা যে গ্রেভিটা আছে এবার কিন্তু আমি এটার উপরে ঢেলে দেবো। দিয়ে এটাকে কিন্তু আমি এখন হাই ফ্লেমে পাঁচ দশ মিনিট করবো, কুক করব। তারপরে সিমে পনেরো মিনিটের মতন আমি এটাকে কষাবো, ব্যাস, তাহলে আমার চিকেন রেডি হয়ে যাবে। তো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। ঝোলটা আমি আরেকটু টানাবো। তার আগে যেটা আমি করব, এই ঝোলটার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো দুধ। দশ টাকার একটা প্যাকেট দিলেই যথেষ্ট। তো এই গুঁড়ো দুধটা দিয়ে দেবো। গুঁড়ো দুধ দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি ধনেপাতা আর কাঁচা লঙ্কাটা চপ করে রেখেছি, এটাও আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি একটু ভালো করে মিক্স করে নেব। মিক্স করে এটা আর তিন থেকে চার মিনিট একটুখানি ঝোলটা টানিয়ে নিলেই কিন্তু আমার ধনেপাতা চিকেন রেডি। তো চলো তোমাদের ফাইনাল লুকটা আমি দেখাবো। তো আমার ধনেপাতা চিকেন রেডি। আর স্যার আমি এটার মধ্যে গার্নিশিং করেছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। দেখতেই পাচ্ছ কেমন হয়েছে দেখতে, তোমরা কিন্তু অতি অবশ্যই জানিও দেখতে কেমন হয়েছে। আর আমার রান্না যদি ভালো লাগে, আমার পেজটাকে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ফলো করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করে দিও। আজকের জন্য টাটা।